জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি আরও বলেন, সংসদ নির্বাচনের দিন গণভোটে কোনো বাধা নেই। সনদে কি থাকবে তা জনগণের কাছে উন্মুক্ত থাকবে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল Hamidur Rahman আযাদ বলেন, জাতীয় জুলাই সনদ বাস্তবায়নে আইনি ভিত্তির জন্য নির্বাচনের আগেই গণভোট চান তারা। তিনি আরও বলেন, আমরা জনগণের সিদ্ধান্তকে মেনে নেব। এটি নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। আজ রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে এসব কথা বলেন তারা। মানবতা বিরোধী অপরাধে দল হিসেবে AwamiLeague এর বিরুদ্ধে প্রাথমিক তদন্তের কাজ শুরু হচ্ছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ রোববার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। জবাবে চিফ প্রসিকিউটর বলেন, আমাদের কাছে এনজিএম নামের একটি রাজনৈতিক দল AwamiLeague কে মানবতা বিরোধী অপরাধে জড়িত সংগঠন হিসেবে বিচারের দাবি জানিয়ে অভিযোগ দাখিল করেছে। অভিযোগটি আমরা গুরুত্বের সঙ্গে যাচাই বাছাই করছি। অপরাধী সংগঠন হিসেবে AwamiLeague এর বিরুদ্ধে প্রাথমিক তদন্তের কাজ আমরা শুরু করতে যাচ্ছি। বিদায়ী সেপ্টেম্বর মাসে প্রবাসীরা ২৬৮ কোটি ৫৮ লাখ ডলারের প্রবাসী আয় পাঠিয়েছেন, যা আগের মাসের চেয়ে ১৬.৫ কোটি ডলার বেশি। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংক বলছে, আগস্টে প্রবাসী আয় এসেছিল ২৪২ কোটি ১৮ লাখ ডলার এবং গত বছরের সেপ্টেম্বরে আয় এসেছিল ২৪০ কোটি ৪১ লাখ ডলার। ফলে আয় গত মাসে বেড়েছে। তিন ম্যাচের টি-20 সিরিজে ইতোমধ্যে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে যথাক্রমে ৪ ও ২ উইকেটে জয় তুলে নিয়ে ২-০ ব্যবধানে এগিয়ে আছে টাইগাররা। এবার লক্ষ্য একটাই, বিদেশের মাটিতে প্রথমবারের মতো আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করা। আজ রোববার সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সিরিজের তৃতীয় ও শেষ টি-20। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।